শ্যামলীকে কইতর যাওয়া থেকে আটকাল দিন সকালে এসে অনিকেত জানতে পারে হয়ে শ্যামলী বিয়ে করেছে। শ্যামলীকে ফিরিয়ে নিয়ে যেতে মরিয়া হয়ে পড়ে অনিকেত। অবাক হয়ে যায় চন্দ্রশিষ রায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৃন্দার গায়ে মাছটা ফেলে দেওয়ার জন্য বৃন্দা প্রচণ্ড রেগে যায়। বৃন্দা শ্যামলীকে বলে, তুমি তুমি এটা কি করলে বর্ণমালা? তুমি আমার গায়ে মাছটা ছুরি ফেলে দিলে, এত বড় সাহস তোমার? দাদা তুই কিছু বলবি না? তখন চন্দ্রশিষ রায় বলে বর্ণমালাকে যে কি হচ্ছেটা কি বর্ণমালা, ও আমার বোন, বৃন্দা আমার বোন, বাড়িতে ঢুকতে না ঢুকতেই তুমি কি শুরু করেছো? তখন শ্যামলী বলে, বারে আমি আবার কি শুরু করলাম? শুরু তো করলো আপনার বোন, তো শেষ করতে চাইছি তাই না? তখন এ কথা শুনে চমকে ওঠে সবাই। ওদিকে দেখা যাবে অনেকে ছটপট করতে থাকে। রায় পরিবারে খাবারগুলো রেডি হয়ে গেছে, এখন ডেলিভারি ম্যান আসলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে, কিন্তু ডেলিভারি ম্যান এখনও আসছে না। তখন চিন্তায় পড়ে যায় অনিকেত। অনিকেত তখন বলতে থাকে যে রায়চৌধুরী বাড়ি খাবারগুলো রেডি হয়ে গেছে, এবার ডেলিভারি ম্যান আসলে তার কাছে দিয়ে দিব। এই বলে শ্যামলীর কথাগুলো ভাবতে থাকে আর তখন বলে, না, এটার ভিতরে আমার পরিবার কাউকে ইনভলভ করা যাবে না, আমি আর প্রিয়া যাবে দুজনে জানি, আর কাউকে জানতে দেওয়া যাবে না। এখন শুধু ডেলিভারি বয় আসলে খাবারটা পাঠিয়ে দিতে হবে, কিন্তু এখনও আসছে না কেন? এদিকে দেরিও তো হয়ে যাচ্ছে, কি যে করব? এই ডেলিভারি ম্যানগুলো একটাও কাজের নয়। সেই সময় দেখা যাবে ডেলিভারি বয় ফোন করে আর বলে, দাদা আমি এখন আসতে পারবো না, আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, আপনি অন্য কাউকে দিয়ে ডেলিভারিটা করিয়ে নিন। এ কথা শুনে চমকে ওঠে অনিকেত। অনিকেত তখন বলে যে তুমি আগে ফোন করলে না কেন? কেন আর এখন আমি কাকে খুঁজে পাবো? তখন বলে, কি করব দাদা, আমার বাড়িতে হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য আমি যেতে পারবো না। এখন লোকটা ফোনটা রেখে দেয়। এদিকে চিন্তায় পড়ে যায় অনিকেত আর বলে, এবার আমি কি করব, কাকে দিয়ে আমি এই রায় পরিবারের খাবারগুলো পাঠাবো, এই অর্ডারটা আমি কিভাবে পাঠাবো? আমি তো গেলে আবারও শ্যামলীর সঙ্গে দেখা হয়ে যাবে, শ্যামলীর সামনাসামনি আমি হতে চাই না, আর শ্যামলীর মুখোমুখি হতে চাই না, আর কাকেই বা পাঠাবো? এরপর সিদ্ধান্ত নেয় যে অনিকেত নিজেই যাবে, সব কিছু ভুলে নিজেকে ঘুরে দাঁড়া করাবে। তাই ফোন করে ডেলিভারি ম্যানদেরকে আর বলে, তোমরা খাবারগুলো গাড়িতে তোলো, আমি নিজেই যাব, আমি নিজেই খাবারগুলো দিয়ে আসবো। এরপর সবাই মিলে গাড়িতে খাবারগুলো তুলতে থাকে। অনিকেত তখন খাবারগুলো নিয়ে রায় পরিবারের দিকে আসে। এদিকে দেখা যাবে শ্যামলী বলে যে শোনো, তুমি এটাকে এভাবে নিচ্ছ বলো তো বৃন্দা, আমি তো তোমার বৌদি না, তুমি তো আমার ননদিনী, তাই ননদ বৌদি মিষ্টি মিষ্টি সম্পর্কতে কে যাওয়ার তো কোনো কারণ দেখছি না। তুমিই তো বলেছিলে সব কিছুর ভিতরে হাসি খুশিকে, সেই হাসি খুশিটাকেই ধরে রাখতে চেয়েছি, বুঝতে পেরেছো তো? তখন এ কথা শুনে তো অবাক হয়ে যায় বৃন্দা আর রাগান্বিত হতে থাকে। এদিকে দেখা যাবে ন্যানি মেয়েটা এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, এভাবে মেয়েটাকে দাঁড়িয়ে রাখা তো ঠিক হচ্ছে, ভিতরে ঢুকতে দাও। বৃন্দাকে শ্যামলী বলতে থাকে, শোনো বৃন্দা, তোমাকে একটা কথা বলছি, তুমি আমাকে নরম মাটি ভেবে আছড়িও না, বুঝতে পেরেছো? নরম মাটি অতটাও নরম নয়, তুমি আমাকে যতটা নরম ভাবছো আমি ততটাও নরম নই। তুমি আঁচড়াতে গেলে নিজেই আছাড় খেয়ে পড়ে যাবে, পেরেছো তো? এরপরে শ্যামলী আলতার ভিতরে পা দিয়ে সামনের দিকে এগোতে থাকে। শ্যামলী তখন বলে, এগুলো তো আলতা নয়, এগুলো আমার বুকের রক্ত যা আমি ডেয়ে যাচ্ছি।
আমি স্যারকে কিচ্ছু বলতে পারিনি। স্যারকে যদি আমি একবার বলতে পারতাম বিষয়টা, তাহলে সব কিছু ঠিক হয়ে যেত। স্যার তো আমাকে ভুল বুঝছে, ভুল বুঝছে স্যার, ভুল বুঝুন স্যার, ভুল বুঝুন, আমার কিচ্ছু করার নেই। এই বলে চোখে জল ফেলতে থাকে। আর চন্দ্রাশিস তখন শ্যামলীর হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে যায়। আর তখন এদিকে বলতে থাকে যে ছেলেটা করলো কি, হ্যাঁ এখনও এখানে কত রিচুয়ালস বাকি আছে, টানতে টানতে ঘরে নিয়ে চলে গেল। তখনই মামু বলে যে ভাগ্নি তো আমারই না, তাই তর সইছে না। তখন চন্দ্রাশিসের ছোটো ভাই বলে যে সত্যি মামু, তুমি যেমন দাদাটাও তেমন। কি চন্দ্রাশিস শ্যামলীকে ঘরের ভিতরে নিয়ে দরজাটা আটকে দেয়। আর তখন শ্যামলী ভয় পেয়ে যায়। এরপর চন্দ্রাশিস নিজের ঘরটা শ্যামলীকে দেখায় আর বলে যে এই দেখো, তোমার জন্য সব কিছু স্পেশালভাবে আমি বানিয়েছি, দেখতে পেরেছো তো? সেগুনের কাঠের খাট বানিয়েছি অর্ডার দিয়ে, তুমি এক পাশে শুবে, আমি এক পাশে শুবো। আচ্ছা তুমি বলো তো তুমি কোন পাশে শুবে? না না না, শুইলে কি আর বোঝা যায় যে কে কোন পাশে শুবে, কে কোন পাশে শুবে না? কালকেই তো আমাদের ফুলশয্যা, এখানে তো একটা দিনের ব্যাপার। তখন কথাগুলো শুনে খুব রেগে যায় আর তখন ভীষণ ছটফট করতে থাকে। শ্যামলী তখন বলে যে ঘর দেখাতে এসেছেন, ঘর দেখানো হয়ে গেছে, এবার আমি যাই। আর তখনই চন্দ্রাশিস রায় বলে, কেন এত তাড়াতাড়ি যাওয়ার কি আছে বলো তো বর্ণমালা, এখন থেকে তো এই ঘরেই আমরা থাকবো তাই না? তাই একটু ভালো করে দেখে নাও। ওইদিকে দেখা যাবে খাবার নিয়ে চলে আসে অনিকেত, আর তখন সবাইকে বুঝিয়ে দিচ্ছে খাবারগুলো যে কোনটার ভিতরে কি আছে। আর তখন চন্দ্রাশিসের ভাই বলে যে আপনাদের আরেকটা অর্ডার আছে, কালকে 40 জনের খাবার। আসলে আজকে তো দাদার কাল রাত্রি, কালকে তো হচ্ছে ফুলশয্যা, কালকে আপনি সেটা খুব ভালো করেই জানেন। সেই কথা শুনে অনিকেতের হাত থেকে টিফিন ক্যারিয়ারটা পড়ে যায়। সবাই তখন অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। দেখা যাবে শ্যামলী বলে, আপনি যে আশাগুলো করছেন সবগুলো মিথ্যে, আপনি জানেন না যে আমাদের বিয়েটা কোন সিচুয়েশনে হয়েছে, তাই এই ঘরে থাকার কোনো প্রশ্নই ওঠে না। আজ বাদে কাল, কালকে আমি চলে যাব কৈতর, কৈতর আমাকে যেতেই হবে। আর ওখানে গিয়ে আমি আমার শুকতারের কাজ শুরু করব, শুকতারাই আমার হচ্ছে সব কিছু। চন্দ্রাশিস তখন বলতে থাকে যে না, তুমি যা করবে এখান থেকেই করবে, তোমাকে ওখানে যেতে দেওয়া হবে না। আর শ্যামলী তখন বলে, কে আমাকে আটকাবে, কে? চন্দ্রাশিস রায় তখন বলে, আমি তোমাকে আটকাবো, আমি তোমার স্বামী, তাই আমার কথা তোমার শুনতেই হবে। তখনই শ্যামলী বলে যে সে আশা সব মিথ্যে, আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না। আমি আমার শুকতারাকে বাঁচাতে, শুকতারাকে চালাতে আমি আমার গ্রামে ফিরে যাব, কৈতর ফিরে যাব। তখন শ্যামলী এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে চন্দ্রাশিসের ভাই অনিকেতকে বলে যে আপনারা অর্ডারটা পেয়ে গেছেন তাই না? অনিকেত বলে যে হ্যাঁ, আপনার টাকাটা পেমেন্টটা করে দেবেন, খাবারটা পাঠিয়ে দিব। এই বলে অনিকেত সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে শ্যামলী রুম থেকে বেরিয়ে যায়, গ্রেট বেঙ্গল ক্যাটারাল থেকে খাবার এসেছে। শ্যামলী তখন টিফিন ক্যারিয়ারগুলো দেখে অবাক হয়ে যায়, তার দিকে তাকিয়ে থাকতে থাকে, কাছে এসে খুব ভালো করে দেখতে থাকে। তখন চন্দ্রাশিস রায়ের ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে থাকে যে খাবারগুলো কে দিয়ে গেছে। তখন বলে যে ওই গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ালের মালিক, আসলে ওই নামটা যেন কি অনিকেত মল্লিক। তখন কথাটা শুনে শ্যামলী মনে মনে বলতে থাকে যে স্যার নিজে এসেছিলেন খাবারটা দিতে, স্যার নিজে এসে খাবার দিয়ে গিয়েছেন, তার মানে স্যার এখানে এসেছিল। শ্যামলী খুব কষ্ট পেতে থাকে। স্যার এখানে কেন এসেছে? ওই লোকটা যদি জানতে পারে যে স্যারই হচ্ছে আমার সিংহপুরুষ, তাহলে তো স্যারকে একদম শেষ করে দিবে। এদিকে চন্দ্রাশিস মনে মনে বলে, তোমাকে যে কি করে আটকাতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি বর্ণমালা, তোমাকে আমি কিছুতেই কৈতর যেতে দেবো। এদিকে দেখা যাবে বৃন্দা নানিকে খুব অপমান করতে থাকে। তখন বলে যে কি করছো তুমি? বলে কি করছি মানে, তুমি আমাকে ওই বর্ণমালার শ্বশুরবাড়ির কথাগুলো কেন বললে, কেন আমাকে অপমান করলে? এই বলে ন্যানিকে থাপ্পড় মারতে যাবে, সেই সময় শ্যামলী চলে আসে। আর শ্যামলী তখন এসে হাতটা ধরে নেয়। আর তারপরে দেখা যাবে বলতে থাকে, তোমার এত বড় সাহস, আমার জানা মতো তো এই ন্যানি তোমাদেরকে ছোটোবেলা থেকে মানুষ করেছে, আর তার গায়েই তুমি হাত তুলতে যাচ্ছ, তোমার লজ্জা করছে না? তোমার লজ্জাবোধ বলে কিছুই নেই? তখন বৃন্দা বলে, তুমি কিছু জানো তাই চুপ করে থাকো, আমাদের মাঝখানে একদম আসবে না। তখন শ্যামলী বলে, হ্যাঁ আমি কিছু জানি না, আসতেও চাই না, কিন্তু অন্যায় দেখে না আমি। শ্যামলী কথা বলতে যাবে, তখন ঘুরিয়ে বলতে থাকে যে এই বর্ণমালা থেমে থাকতে পারে না, আমার সামনে যদি কোনো অন্যায় হয় তাহলে আমি চুপ করে দাঁড়িয়ে থাকতে পারবো না, তুমি যেটা করছো সেটা খুব অন্যায় করছো, তাই আমার উপরে চিৎকার চেঁচামেচি করবে না, বুঝতে পেরেছো? মানুষ হও, তোমাকে আমি খুব ভালো করেই চিনতে পেরেছি, তুমি আর তোমার দাদা দুজনই একই রকম, একই ব্যবহার, একই স্বভাব চরিত্র, সব কিছু একই। নিজেদের সত্যি নিজেদের স্বভাব চরিত্রগুলো একটু ঠিক করো, কীভাবে বড়দেরকে সম্মান করতে হয় সেটা শিখো, বুঝতে পেরেছো? এই বলে ন্যানিকে সেখান থেকে বের করে নিয়ে যায় বর্ণমালা। আড়াল থেকে চন্দ্রশীষ রায় সবটাই দেখতে পায়। দেখতে পেয়ে তখন মনে মনে বলতে থাকে, তোমাকে কিভাবে সাহেস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি বর্ণমালা। এরপর দেখা যাবে ফুলশয্যার রাত চলে আসে, আর সেখানেই চলে আসে বৃন্দা। বৃন্দা একটা হাঁড়ি নিয়ে এসে বলতে থাকে, নাও এবার নিজের কাজটা শুরু করে। শ্যামলী তখন বলে, এসব আবার কি? এরপর বলে, সে কি, তুমি এগুলো জানো না? দেখছি এটার ভিতরে জল আছে, এই জল দিয়ে আমার দাদার পাটা তুমি ধুয়ে দিবে, এরপর নিজের চুল দিয়ে পাটা মুছে দিবে। শ্যামলী করতে না চাইলেও সবাই তখন জোর করে শ্যামলীকে বাধ্য করে। এরপর দেখা যাবে সবাই যখন ঘর থেকে বেরিয়ে যায়, শ্যামলী তখন বলে, আমি কিন্তু সকাল হতেই কৈতর চলে যাব। আর তারপর দেখা যাবে তখন রেগে যায় চন্দ্রশীষ রায় আর বলে, না তুমি কোথাও যাবে না, আগে তোমাকে আমি মানে তোমার সেই প্রেমিককে খুঁজে বের করব। কালকের ভেতরেই আমি তোমার সেই প্রেমিককে খুঁজে বের করবই, তুমি কোথাও যাবে না। তখন শ্যামলী বলে যে না, কালকেই আমি কৈতর চলে যাব। এ কথা শুনে প্রচণ্ড রেগে যায় চন্দ্রশীষ রায় আর নিজের পকেট থেকে বন্দুকটা বের করে শ্যামলীর মাথায় তাক করে বলতে থাকে, এবার কিন্তু তোমাকে আমি শেষ করে দিব, বুঝতে পেরেছো? যা শুনে ভয় পেয়ে যায় শ্যামলী, হয়ে যায় শ্যামলী। তো বন্ধুরা, এবার যদি অনিকেত সবটা জানতে পেরে শ্যামলীকে উদ্ধার করে নিয়ে যায় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও।